হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি রিয়া, তোমরা দেখছো এখন Riya vlogs. তো বন্ধুরা, আমার গলাটা একটু প্রবলেম আছে, গলাটা একটু ভেঙে গেছে, এর জন্য হয়তো তোমাদের ভয়েস শুনতে অসুবিধা হবে, তো একটু মানিয়ে নিও যতদিন গলাটা ঠিক না হচ্ছে। তো চলো, এই যে রকি আমার সাথে ছাদে গেছিলো আর আমার সাথেই ছাদ থেকে নেমে এসেছে। আমি যতক্ষণ ছাদে ছিলাম ও আমার সাথেই ছিল। তো ছাদ থেকে নেমে এখানে আমি রান্না বসিয়ে দিচ্ছি। তো মাঝে মাঝে বলি না যে আমি রান্না করতে ভালোবাসি, তো মাঝে মাঝে মা রান্না করে না, তখন মা একটু শরীর টরীর খারাপ থাকে, তখন আমি রান্না করি। আর আজকে রান্না করব ডাল টমেটো দিয়ে, আর দেখলে আলু সিদ্ধ করেছিলাম, আর ডিমের অমলেট করা হয়ে গেছে, পাশে রাখাই ছিল। আর এই যে প্রেশারে আমি ডাল বসিয়ে দিয়েছি আজকে টমেটোর ডাল, আর হচ্ছে এই যে পাঁপড় ব্যাডমিন্টন, এটা ভাজা করব, ব্যাস আজকে এই সিম্পল মেনু। আর এই দেখো, এই খেতে চলে এসেছে। আর বাইরে দেখেছো বৃষ্টি পড়েছে, রাস্তা পুরো ভিজে। আর এখানে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, সব মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাস মোছার পাল্লা, গ্যাস ট্যাসও মোছা হয়ে। আর এই যে চলে এসেছি বিকালে, একটু বেরিয়েছি দিদির সাথে, একটু কাজ আছে বলে। আর আমি, দিদি আর দিদির মেয়ে একটু বিকালে বেরিয়েছিলাম। তো চলো আজকে এক জায়গায় যাবো, মানে বাড়ির আশেপাশেই, চলো দেখতে পারবে আজকে কোথায় যাই। পুজোর তো আর কয়েকদিন বাকি, এই জন্য একটু সাজুগুজু তো করতেই হবে, তাই না? তো চলো দেখতে থাকো ভিডিওটা।
রুটি বেলছি। কি রুটি এটা? পরোটা, রোল নাকি এমনি রুটি, নাকি লাচ্ছা পরোটা, নাকি নানপুরি?
হ্যাঁ, এটা নানপুরি, লাচ্ছা পরোটা না।
আচ্ছা, নানপুরি। আচ্ছা।
এবার এটা তেলে দিয়ে দিই। লাচ্ছা পরোটাটা এরকম করতে হবে,
আচ্ছা, তারপর?
তারপরে এরকম তুলে নিতে হবে, আর যেটা হয়ে যাবে সেটাকে এরকম করে এরকম করে এরকম করে দিতে হবে।
হ্যাঁ, তারপর বেলতে হবে, তাই তো?
হ্যাঁ, তারপরে আবার বেলতে হবে, বেলে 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 বেলে।
আচ্ছা। আচ্ছা, ও এখন লাচ্ছা পরোটা বানাচ্ছে। দেখি দেখি, দেখাও তো।
তো এখানে আমি আর আমার দিদির মেয়ে একটু বসে খেলা করছিলাম। আর দেখতে পাচ্ছ ও ময়দা নিয়ে খেলা করছে, বলছে একবার বলছে লাচ্ছা পরোটা, একবার বলছে নানপুরি। তো যাই হোক, ওর সাথে এখানে বসে আছি। দিদি একটু গেছে, বেরিয়েছে দিদির বান্ধবীর সাথে একটু দোকানে গেছে কেনাকাটা করতে, যাই হোক। আর এটা কিন্তু কাকাদের ফুচকা দোকান আর রোল টোল এইসবের দোকান দিয়েছে। তো আমরা এখানে বসে আছি, তো দিদি আসলেই তারপরে যাব।
আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ হয়তো যে সামনে ফুচকা রাখা, এটা কিন্তু আমি বাড়ির জন্য নিয়ে নিয়েছি। আর পাশে একটা গোলাপ জল আছে, I think মার জন্য নিয়েছি। তো বাড়িতে গিয়ে তারপরে আমি আবার রিটার্ন হয়ে আসবো, এসে তারপরে আমি যাবো এক জায়গায়। তো তোমরা ভিডিও দেখতেই পারবে আমি কোথায় যাই কী করি। তো বাড়ির পাশেই, বেশি দূর না। চলো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো।
আরে বাবার তলায় বসো না।
দেখ কে আসছে, দেখ তো। মাথা বোলাতে বলে।
কি করছিস তুই এটা?
আমি আটা পেয়েছি।
ও হচ্ছে লাচ্ছা পরোটা বানাচ্ছে, লাচ্ছা পরোটা।
লাচ্ছা পরোটা বানাচ্ছিস?
আচ্ছা পরোটা না,
তাহলে কি
আমি রোজ।
রোল
রোল, ভেজ রোল?
রোল বানাচ্ছে, রোল।
তো পাশের দোকানের একটা কাকু এসেছিলো, এসে উনি পুচকুর সাথে একটু ইয়ার্কি মারছিল। তো যাই হোক, এই যে আমার কাকা বসে আছে দোকানে, এই যে দোকান, আর এই যে আমি বসে আছি কখন থেকে, দিদি কখন আসবে তারপরে যাবো, আরও ভালো লাগছে না, অনেকক্ষণ বসে আছি। তো ফাইনালি চলে এসেছি আমি বাড়িতে গিয়ে, তারপরে চলে এসেছি ফুচকা রেখে টেখে খেয়ে টেয়ে তারপরে চলে এসেছি এখানে। আর আমার নখ লাগানো হয়ে গেছে। তো ফাইনালি দেখো বন্ধুরা কেমন লাগছে আমার নখ লাগিয়ে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি আমি দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর বলো কমেন্ট করে কেমন হয়েছে, অবশ্যই বলো। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।